যতটা ক্ষমতা আছে আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সার্ভার যদি ডাউন থাকে আমাদের তো কিছু করার নেই।
ওই জন্যে আমরা বলছি হয় ডেটটা বাড়িয়ে দিন।
আমরা বাড়াতে পারি না তো, তাহলে আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি বলুন?
এই লোকগুলো
না না, আমাকে কি করতে হবে সেটা বলুন।
না, আপনাকে কিছু করতে হবে না, বিকল্প রাস্তা আমাদের বলে দিন।
কি বিকল্প, কি বিকল্প রাস্তা আছে? কি বিকল্প রাস্তা আছে?
গ্যাসে আধার লিংকের নামে হয়রানি ঘিরে বিক্ষোভ সাধারণ মানুষের। কেন্দ্রীয় সরকারের নয়া নির্দেশ অনুযায়ী এখন গ্যাস কানেকশনে ও আধার লিঙ্ক করাতে হবে সকলকে, না হলে সেই ব্যক্তি পাবে না গ্যাস, পাবে না ভর্তুকিও। আর সেই কাজ শুরু হয়ে গেছে গ্যাস অফিসগুলিতে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, সকাল থেকে লাইনে দাঁড়িয়ে হয়রানি হচ্ছে মানুষ, কিন্তু লিঙ্ক ভালো না থাকার কারণে সঠিকভাবে কাজ হচ্ছে না। প্রায় দূর দূরান্ত থেকে আসা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়া দাওয়া করে লাইনে দাঁড়িয়ে অবশেষে গ্যাস অফিসের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান তারা। এমনই চিত্র দেখা গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের ইন্ডিয়ান গ্যাস অফিসে। কখন হবে লিঙ্কের কাজ, কতদিন আর আধার লিঙ্কের নামে সাধারণ মানুষকে হয়রানি হতে হবে, নিশ্চিত করে ক্যামেরার সামনে কিছু বলতে পারলে না অফিস কর্তৃপক্ষ। সাধারণ মানুষের দাবি দ্রুতই সমস্যার সমাধান করা হোক এবং অফিস টাইমে লিঙ্কটাও যেন ভালো থাকে, সেই দাবি তারা রেখেছে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
আমরা এই নেট ছিল না, নেটের সমস্যা হচ্ছে, তার জন্যে সবাই দাঁড়িয়ে আছে। এখনও তৈরি হয়নি, কোনো কাজই হচ্ছে না নেটের সময়ের জন্যে। প্রত্যেক দিন এসেই লোকে ঘুরে ফিরে চলে যাচ্ছে, কাজ হচ্ছে না।
কোথা থেকে এসেছে?
আমরা হিঙ্গলগঞ্জ, অনেকে আছে হাসনাবাদ, বরুণহাট, কাঁটাখালি, আপনার ঘুনি, চকপাড়লি, বহু দূর।
কি লিঙ্ক হচ্ছে না? তারপর কি অসুবিধা এখন?
লিঙ্ক হচ্ছে না বলে তাই বসে রয়েছি, হচ্ছে না।
কি কত সময়?
এখানে বসছিলাম। দশটার সময় তো বসে রয়েছি।
কি অসুবিধা কি হচ্ছে এখানে?
আধার লিঙ্ক হচ্ছে না তাই।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
এসেছি সকাল দশটার সময় এসেছি, এখন ছটা বাজে। এই মুহূর্তে আমরা ইন্ডিয়ান গ্যাসের যে আধার লিঙ্কের কালেকশানের জন্যে এসেছিলাম সকাল দশটার থেকে ছটা পর্যন্ত। এখনও এখনও এখন লোক দাঁড়িয়ে আছে সত্তর জনের উপরে। লিঙ্ক থাকছে আবার থাকছে না। দুটোর পর থেকে চারটে পর্যন্ত কোনো কাজ হয়নি। এই যে আমাদের মা বোনেরা সবাই এসছে। এটা হিঙ্গলগঞ্জ।
বুঝতে পারলাম না।
কতটা অসুবিধা আছেন এখন?
আমি অনেক অসুবিধায় আছি, কেন কালকেও এসে ফিরে গেছি, আজকেও এসে একই কাণ্ড।
প্রচুর ভিড় ছিল এখানে, তা তো অর্ধেক লোক চলে গেছে। গেলে এই আমরা সন্ধ্যে থেকে দূর লোক আমরা সেখানে আমরা বাড়ি যাবো, গাড়ি ভাড়া করে আসি, পনেরো পঁচিশ টাকার ভাড়া আমাদের যা বাসা হাসনাবাদ থেকে আসি, গিয়ে যেত ওখান থেকে।
কোথা থেকে এসেছেন? কতটা অসুবিধা হচ্ছে এখন এখানে?
এখন তো বহু অসুবিধা হচ্ছে, এখন রিং হচ্ছে না, বসে আছে, ওই হচ্ছে না, খানিক হচ্ছে খানিক চলে যাচ্ছে, এইসব হচ্ছে।
খুব অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তোমাদের ওখানে কি নেই?
না, আমাদের ওখানে নেই, আমরা তো অত বুঝতে নেই, এখানে আছে কিন্তু হবে কি না আবার ঠিক নেই। ওখানে এখানে গ্যাস নেবার এই আমাদের।
কি নাম আপনার?
তা আমার নাম অনিমা মণ্ডল।
কি দরকার?
ওই আধার আধার কার্ড লিঙ্ক হবে গ্যাসের জন্য, সেই জন্য দাঁড়িয়ে আছি সেই দশটা থেকে, আর এই সন্ধ্যে ছটা হয়ে গেল।
হ্যাঁ, কি অসুবিধা আপনার ওখানে?
আমাদের অসুবিধে এই আধার লিঙ্ক হচ্ছে না তাই, আর আজ আসছি কাল আসছি ফিরে আসছি, দূরে কত গাড়ি ভাড়া আমাদের আসতে, সেই অস আমাদের ওখানে হয় না।
আপনাদের ওখানে কি হয় না? হয় না, তাই তো?
হুম।
কি নাম?
আমার নাম সিন্ধু প্রামাণিক।
ফটো তুলি পাঠিয়ে দেন, বলেন মেশিন আরো চাই, নাইলে বলো এ অবজেকশন করছে।
তাড়াতাড়ি চাই। এসো না, আসলে কিন্তু।